কখনো হয়তো বা আপনি একটা ইউটিউব চ্যানেল খুলেছেন, কিন্তু এখন আপনি ইউটিউবে কাজ করতে যাচ্ছেন, কিন্তু আপনি জানেন না যে আপনার চ্যানেলটা কোন ক্যাটাগরিতে আপনি খুলেছেন। আপনি যে ক্যাটাগরিতে কাজ করতে চান সেই ক্যাটাগরি কিন্তু আপনার সিলেক্ট করা লাগবে ইউটিউব চ্যানেল খোলার ক্ষেত্রে, অথবা ইউটিউব চ্যানেল যদি খুলে ফেলেছেন আপনি কিন্তু জানেন না যে ক্যাটাগরি আপনার কি দেওয়া আছে। এখন আপনি ওই ক্যাটাগরিটা কিভাবে চেঞ্জ করবেন বা দেখবেন যে ক্যাটাগরিটা আপনার কি দেওয়া আছে। ধরুন আপনি কোনো ফানি কন্টেন্ট বানান কিন্তু আপনার এডুকেশন ক্যাটাগরি দেওয়া, সেক্ষেত্রে কিন্তু আপনি ফানি কন্টেন্ট বানিয়ে কিন্তু আপনার চ্যানেলটা রিচ করাতে পারবেন না। এই ভিডিওগুলো কিন্তু মানুষের কাছে যাবে না, কারণ আপনি কন্টেন্ট বানাবেন ফানি কন্টেন্ট, বাট আপনার চ্যানেল কিন্তু থাকবে সেটা এডুকেশন কন্টেন্টের উপর ভিত্তি করে, তখন কিন্তু আপনার চ্যানেলটা রিচ হবে না। সো কিভাবে আপনি চ্যানেল খোলার পরও আপনি ক্যাটাগরি চেঞ্জ করবেন সেই জিনিসটা আজকে দেখাবো। সো চলুন আমরা একটা চ্যানেলে যাই, আমরা আমাদের একটা চ্যানেলে চলে যাব। এখানে দেখেন ইসলামিক ভাইবস ক্রিয়েটর একটা চ্যানেল। এখন আমরা কাস্টমাইজ চ্যানেলের উপর ক্লিক করে দেবো। আপনি কিন্তু মোবাইল থেকে যে ইউটিউব স্টুডিও অ্যাপস আছে ওই অ্যাপসে ঢুকে গেলে কিন্তু এরকম আপনার কাছে একটা ইন্টারফেস শো করবে। যদি আপনি মোবাইল থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব স্টুডিওতে ঢোকার পর সেটিং যে বাটনটা আছে সেটিং এ আপনি ক্লিক করে দিবেন। সো এখানে আসার পর আপলোড ডিফল্ট দেখেন একটা বাটন আছে, আপলোড ডিফল্টে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন ডান দিকে একটা অপশন আছে অ্যাডভান্স সেটিং, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে ক্যাটাগরি, এখানে ক্যাটাগরিতে টাচ করে দেবেন। দেওয়ার পর এখানে দেখেন অনেকগুলো ক্যাটাগরি আছে, auto and vehicles, comedy, education, entertainment. আপনি যদি ফানি কন্টেন্ট বানাতে চান সেক্ষেত্রে আপনার এন্টারটেইনমেন্ট এই ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে। ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন মানে বিভিন্ন কার্টুন ভিডিও যদি আপনি বানাতে চান তাহলে ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন এই ক্যাটাগরিতে আপনার চ্যানেলটা নিয়ে নেবেন। যদি আপনি গেমিং নিয়ে ভিডিও বানাতে চান তাহলে গেমিং আপনি ক্যাটাগরিটা সিলেক্ট করে দেবেন। যদি আপনি মিউজিক নিয়ে কাজ করতে চান না, যদি আপনার ভিডিওগুলো মিউজিক ক্যাটাগরি হয়ে থাকে, যেমন আপনি মিউজিক বানান বা আপনি মিউজিক অভিনয় করেন, তাহলে সেক্ষেত্রে সেই ভিডিওগুলো আপলোড দিতে চান আপনার চ্যানেলে, তাহলে মিউজিক ক্যাটাগরিটা সিলেক্ট করে দেবেন। বা আপনি যদি কোনো নিউজ বানান বা আপনি কোনো পলিটিক্স বিষয় নিয়ে কথাবার্তা বলেন তাহলে নিউজ অ্যান্ড পলিটিক্স এই ক্যাটাগরিটা আপনি সিলেক্ট করে দেবেন। আর এমনিতে আমরা ব্লগ ভিডিও বানাই, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করি, সেক্ষেত্রে পিপল অ্যান্ড ব্লগস, এবং আপনি অ্যানিমেল নিয়ে ভিডিও বানালে পিটস অ্যান্ড অ্যানিমালস এই ক্যাটাগরিটা সিলেক্ট করবেন। যারা টেক নিয়ে ভিডিও বানান তারা অবশ্যই সায়েন্স অ্যান্ড টেকনোলজি, আমার চ্যানেলটা কিন্তু সায়েন্স অ্যান্ড টেকনোলজির উপর এই ক্যাটাগরিতে আছে আমার চ্যানেলটা। সো আপনি যে ক্যাটাগরিতে আপনার চ্যানেলটা থাকুক না কেন, আপনি যদি যে ক্যাটাগরি ভিডিও বানাবেন আপনি তখন সেই ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সো এখান থেকে পিপল অ্যান্ড ব্লগস আছে, এখান থেকে যদি আপনি অন্য কোনো ক্যাটাগরি সিলেক্ট করতে চান, যেমন আমি যদি এডুকেশনে ক্লিক করি তাহলে এডুকেশনে ক্লিক করার পর এখন আমি যদি সেভে ক্লিক করে দিই আমার কিন্তু এডুকেশন ক্যাটাগরিটা সিলেক্ট হয়ে গেছে। এখন যদি আমি আবার সেটিংয়ে যাই, যাওয়ার পর আপলোড ডিফল্টে যাই, এখানে অ্যাডভান্স সেটিংয়ে চলে যাই, দেখেন আমার ক্যাটাগরি কিন্তু এডুকেশনে হয়ে আছে। সেখান থেকে আমি আবারও চেঞ্জ করব, এখানে আবার পিপল অ্যান্ড ব্লগসে ক্লিক করে সেভ করে দেবো। সো এখন আমার চ্যানেলটা কিন্তু পিপল অ্যান্ড ব্লগসে হয়ে গেছে। সো আমি এখন অ্যাডভান্স সেটিংয়ে গেলে দেখতে পারবো এখানে। সো যারা ইউটিউব চ্যানেল ইতিমধ্যে খুলে ফেলেছেন তারা অবশ্যই ক্যাটাগরিটা চেক দিয়ে নেবেন যে আপনি কোন ক্যাটাগরি ভিডিও বানাচ্ছেন এবং আপনার চ্যানেলটা কোন ক্যাটাগরির উপর দাঁড়িয়ে আছে। তখন আপনি নিজে নিজে বুঝতে পারবেন যে আপনার চ্যানেলটা রিচ হওয়ার জন্য আসলে কি সমস্যা হয়েছে, আপনার কোন জিনিসটা ঠিক করা উচিত ছিল।
সো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন, আর চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও, আল্লাহ হাফেজ।